একটা কথা কি জানেন? যারা আপনার নিন্দা করবে, তারা আপনি যে কাজই করেন না কেন নিন্দা করবে। তো তাদের কথার পরিপ্রেক্ষিতে আপনি আপনার কাজ করা বন্ধ করতে পারেন না। কখনোই উচিত হবে না তাদের কারণে আপনার কাজগুলো অফ করে দেওয়া। আপনি আপনার মতো কাজ করে যান। যারা নিন্দা করার তারা আপনি ভালো কাজ করলেও নিন্দা করবে, আবার আপনি যদি খারাপ কাজ করেন তখনও নিন্দা করবে। তো এগুলা মাথায় নেওয়া যাবে না। মাথায় না নিয়ে কাজ করে যাইতে হবে। আপনি যদি সৎ থাকেন, আপনি যদি ভালো পথে থাকেন, তাহলে আপনি অবশ্যই একদিন সফলতা পাবেন। এটা ঈশ্বরের পরে আপনি বিশ্বাস রাখতে পারেন। ঈশ্বর কখনোই আপনাকে নিরাশ করবে না। এটাই আমার মন বলে সবসময়। এজন্য আমি যে কাজই করি না কেন, আমি কখনোই আপনার কারো কথা কানে নেই না। মানে আমার সাইডে যদি কেউ কিছু বলে, তাদের কথা আমি কখনোই কানে নেই না। নমস্কার, আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।